আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা তিন টানের সিঁড়ি, এটা আসলে তিনতলা ফাউন্ডেশনের কাজ। তিন টানের সিঁড়ি সেন্টারিং হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো সিঁড়ির রড বাইন্ডিং, রড কিভাবে বাঁধা হয়। দেখেন আমরা রড বাঁধছি, রড এখানে কেচ্ছি কেচ্ছি সিঁড়ি দেওয়া হয়েছে। এটা 4 সুতা রড দিয়ে দেওয়া হয়েছে। দেখেন কেচ্ছি সিঁড়ি, এখানে সাইডে দিয়ে আবার বিম নাই, বিম ছাড়া সিঁড়ি, কিন্তু সাইডে দিয়ে আমরা ডাবল রড দিয়ে দিছি, ডাবল রড দিয়ে দিছি। দেওয়ার পরে এখানে টানাই, মানে কারণ বিম দেওয়ার সিস্টেম নাই, কোন কর্নারে পড়ছে একটা কলাম, তাই বিম দেওয়ার মতো সিস্টেম নাই, নিচে গাঁথনিও নাই, তাই আমরা সাইডে দিয়ে রড দিয়ে দিছি, রড দিয়ে দিছি। এটা আশা করি বিমের মতোই কাজ করবে। দেখেন সিঁড়িটা, সিঁড়ির বিষয়টা আসলে অনেকেই বুঝেন না বা অনেকে জানেন না। আমাদের এই সিঁড়িটা দেখতে, এই দেখেন সিঁড়ির কর্নারটা এখানে বাঁধা হয়েছে। আসলে সিঁড়ির দেখেন, দেখবেন দাপ মারা হয়েছে, দাপ মারা হয়েছে, দেখতে পারেন সবাই ভিডিওটা একটু। আসলে অনেকে সিঁড়ির কাজ বুঝেন না বা জানেন না, ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন সিঁড়ি কিভাবে দাপ মারা হয় বা কিভাবে করা হয়। এটা আমরা অনেক সুন্দর করে বানাইছি। দেখেন সবাই ভিডিওটা একটু লক্ষ্য করেন বা ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, আপনার কাজে লাগতে পারে। এটা আসলে তিনতলা ফাউন্ডেশন। এটা এখন আমরা ঢালাই করব, ঢালাইয়ের জন্য প্রস্তুতি নেওয়া হইতেছে, ঢালাইয়ের মশলা বানানো হইতেছে, ঢালাই হবে ইনশাল্লাহ। আপনারা ঢালাই সাথেই থাকবেন, ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। ঢালাই শেষ করে আমরা ভিডিওটা আপনাদেরকে দেখাবো। দেখেন ভিডিওটা অনেক সুন্দর এবং চমৎকার হয়েছে। যে ঢালার মশলা বানানো হইতেছে। দেখেন আমরা ঢালাই শেষ করছি। ঢালাইটা দেখবেন কেমন হয়েছে আর আপনাদের মতামত জানাবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। আসলে অনেকে সিঁড়ির কাজ বুঝেন না ভাই, তাই ভিডিওটা বানাইছি। এটা হচ্ছে তিনটা বা প্রায় 1400 ফিট স্কোয়ার ছাদ, সেন্টারিং শুরু হবে কালকে থেকে ইনশাল্লাহ।
এটা কুমিল্লা মাধবপুর। আপনারা যে কেউ কাজ করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা অত্যন্ত সুন্দরভাবে কাজটা করার চেষ্টা করি। ড্রয়িং অনুযায়ী কাজ করতে আমাদের আরও ভালো লাগে, বা ড্রয়িং হলে আরও অনেক সুন্দর হয়, কারণ ইঞ্জিনিয়ার থাকলে অবশ্যই কাজ ভালো হবে। আশা করি সবাই যে কাজের মধ্যে ইঞ্জিনিয়ার রাখবেন। অনেক মহাজন আছে ইঞ্জিনিয়ার রাখে না। ইঞ্জিনিয়ার না রাখার কারণে পরবর্তীতে মিস্ত্রির কারণে অনেক সমস্যা হয়। ইনশাল্লাহ ভালো থাকবেন।